এই সময়ে তার আমার সাথে থাকা উচিত ছিল। কিছু একটা ভেবে আমি আমার জায়গা থেকে উঠে তার পিছু নিলাম। আমি তাকে সান্ত্বনার কিছু কথা বলে সান্ত্বনা দিতে চেয়েছিলাম, যাতে আমরা একে অপরের ব্যাপারে কথা বলতে পারি। আমি রুম থেকে বের হয়ে সেই রুমে গেলাম যেটাতে সুভাষ গিয়েছিল, কিন্তু তা বন্ধ দেখে অবাক হয়ে গেলাম। ভারী কাপড়ের কারণে আমার বিরক্ত বোধ হতে লাগলো। সকাল থেকে রাত অবধি ক্লান্তির কারণে ঘুম আসতে লাগলো, তাই রুমে ফিরে কাপড় পাল্টে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে যখন আমি চোখ খুললাম, সুভাষ বিছানার পাশে বসে আছে এবং শাশুড়ি তাকে নাস্তা করতে বলছেন। আমাকে উঠতে দেখে সুভাষ বলল, নতুন জীবনে নতুন সকালে স্বাগতম। সুভাষ এত ভালোবেসে কথাটা বলল যে আমি কাল রাতের খারাপ মেজাজ ভুলে গিয়ে হাসলাম। সেই সাথে আমার চোখে পড়ল সামনের দেয়ালের দিদির ছবির দিকে। দিদির ছবিটা আবার আগের জায়গায় চলে এসেছে। ফটোর দিকে তাকিয়ে মনে হলো সে আমাদের দিকে তাকিয়ে হাসছে। আমার ঠোঁটেও হাসি ছড়িয়ে পড়ল। আমাদের জন্য সকালের নাস্তা এসে গেছে, তাই ফ্রেশ হতে গেলাম। সুভাষ এবং আমি খুব মনোরম পরিবেশে আমাদের রুমে নাস্তা করলাম। নাস্তার পর সুভাষের কিছু বন্ধু তার সাথে দেখা করতে এলো। সে তাদের সাথে চলে গেল। আমি তৈরি হতে শুরু করলাম। অতিথিদের সঙ্গে দেখা করতে করতে সারাদিন কেটে গেল। আজ আমি সুভাষের মনোভাব দেখে খুব খুশি এবং আশা ছিল যে খুব তাড়াতাড়ি আমার কাছাকাছি আসবে এবং একে অপরকে বুঝতে পারবো। কিন্তু যখন রাত এলো, আমি তার জন্য অপেক্ষা করতে থাকলাম। আমি খুব হতাশ হয়ে পড়লাম, কারণ গত রাতের মতোই সুভাষ রুম থেকে দিদির ফটো নিয়ে অন্য ঘরে চলে গেল। আমি বসে বসে তার দিকে কৌতূহল দৃষ্টিতে দেখতে লাগলাম। আমার তার জন্য করুণা হচ্ছিল। সেই সাথে সাথে আমার দিদির কপালের উপর ঈর্ষা। সে এমন একজন বর পেয়েছিল যে তাকে এত ভালোবাসত যে সে তাকে এখনও ভুলতে পারেনি। আমি রুম থেকে বের হয়ে সুভাষের যে রুমে ছিল সেই রুমে গেলাম। গিয়ে দেখলাম দরজা বন্ধ। আমি সেখানেই দাঁড়িয়ে রইলাম। ভিতর থেকে সুভাষের কিছু বলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। সে কারোর সাথে কথা বলছিল। আমি দরজায় কান লাগিয়ে শুনতে থাকলাম, কিন্তু একটা কথাও বুঝতে পারলাম না। এরপর দেখলাম আমার শাশুড়ি আসছে। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, এখানে দাঁড়িয়ে আছো কেন? এখন তাকে কিভাবে বলবো যে গত 2 দিন ধরে নববধূ তার বরের পিছনে ঘুরছে আর বর তার থেকে পালিয়ে বেড়াচ্ছে। আমার মুখ দেখে শাশুড়ি নিজেই বুঝতে পেরে বলল, সমস্যা নেই, কয়েকদিনের ব্যাপার, তারপর সব ঠিক হয়ে যাবে। আমি হতাশ হয়ে আমার রুমে ফিরে এসে বিছানায় শুয়ে দিদি আর সুভাষের জীবনের কথা ভাবতে লাগলাম। আমরা দুই বোন ছিলাম। দিদি আমার থেকে 2 বছরের বড় ছিল।
আমাদের বাবা মা আমাদের অনেক আদর এবং স্নেহ দিয়ে মানুষ করেছেন। দিদি পড়াশোনা শেষ করার পর তার জন্য অনেক সম্বন্ধ আসতে শুরু করে, কিন্তু আমার বাবা মা এই বিষয়ে কোনো প্রকার জবরদস্তিতে বিশ্বাস করেননি। তাই তারা দিদির হাতে সিদ্ধান্তে তার ভার তুলে দেন। আমার মায়ের বান্ধবীর ছেলে সুভাষের সম্বন্ধ এলো। মা খুব খুশি হলো, আর তার খুশি দেখে দিদিও রাজি হলো। আর বাবাও সুভাষকে পছন্দ করে। আর সুভাষ নিজেও দিদিকে একটা ফাংশনে দেখে আগেই পছন্দ করছিল। আমি তাদের বিয়ে খুব উপভোগ করেছি। একমাত্র বোন হয় আমার খুব গুরুত্ব ছিল। বিয়ের পর আমি প্রায় আমার দিদিকে এক অদ্ভুত দ্বিধায় থাকতে দেখতাম। বিশেষ করে আমি যখন তার বাড়িতে বেড়াতে যেতাম, তখন দিদিকে দেখতাম রাতে কয়েক ঘন্টা বারান্দায় হাঁটাহাঁটি করতে থাকতো। যখন তার কাছে কারণ জানতে চাইতাম, ও হেসে আমাকেও বলতো, এমনি দরজায় দম বন্ধ লাগছিল, তাই বাইরে এসেছি। একবার আমি আমার মাকে এই কথা বলেছিলাম, তিনিও হেসেছিলেন। বলেছিলেন, পাগল, নতুন বাড়িতে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে। যখন দিদি আমাদের বাড়িতে আসতো, সে খুব সুন্দর পোশাক পরে আসতো এবং খুব খুশি থাকতো। তাই আমিও আমার মন থেকে এই ভাবনা দূর করে দিই। কিন্তু একবার রাতে যখন সুভাষ দিদিকে আমাদের বাড়ি রাখতে এসেছিল, আমার তার আচরণ সন্দেহজনক মনে হয়েছিল, যেন সে মাতাল বা ঘুমের ঘোরে ছিল, অথবা সম্ভবত সেই দিন তার তাড়া ছিল। আর তাই দিদিকে আমাদের বাড়িতে নামানোর সাথে সাথেই গাড়িটা হওয়ার বেগে উড়িয়ে নিয়ে চলে যায়। আমি আমার দিদিকে এই বিষয়ে জিজ্ঞেস করতে চেয়েছিলাম, কিন্তু যখন আমি জিজ্ঞেস করতে তার রুমে আসি, তখন সে চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছিল। ওকে জ্বালাতন করা ঠিক না ভেবে আমার রুমে চলে এসেছিলাম। পরের দিন সকালে আমি যখন আমার দিদিকে এই কথা জানালাম, তখন সে বলল, এমন কোনো ব্যাপার না, আমরা একটু ঝগড়া করেছি, তাই ও ভেতরে আসেনি। তার দুদিন পর সুভাষ খুব আগ্রহ নিয়ে দিদিকে নিতে আসে এবং তার কাছে ক্ষমাও চায়। দিদির জীবন খুব ভালো চলছিল, কিন্তু হঠাৎ কয়েক মাস পর সে আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেল। তার মৃত্যুর খবরে আমাদের সকলের খুব মর্মাহত হয়। শাশুড়ি বলছিলেন যে দিদি হঠাৎ বুকে ব্যথা হয়েছিল, সম্ভবত হার্ট অ্যাটাক, যার কারণে তাকে বাঁচাতে পারিনি। এই ধাক্কা থেকে বেরিয়ে আসা আমাদের জন্য খুব কঠিন ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আমরাও আমাদের জীবনের স্রোতে ফিরে এসেছি। আমার বাবা মা আমাকে সুভাষ এর সাথে বিয়ে দিয়েছিলেন, যাতে আমি আমার বোনের মতো তাকে নিয়ে সুখী হতে পারি। কিন্তু তার মনোভাব বোঝা আমার ক্ষমতার বাইরে। দিনের বেলায় তো ঠিকই থাকতো, কিন্তু রাতে অন্য ঘরে দিদির ছবি নিয়ে তার সাথে কথা বলতো। আমি তার দুঃখের ভাগিদার হতে চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগ আমি এখনও পাইনি।
এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের মধ্যে খুব অদ্ভুত একটা স্বপ্ন দেখলাম। আমি দেখলাম অন্ধকার ঘরে আমার দিদির কান্নার প্রতিধ্বনি হচ্ছে। আমি এদিক ওদিক অন্ধকার ঘরে দুই হাত দিয়ে দিদিকে ধরার চেষ্টা করছি, কিন্তু আমি দিদিকে ছুঁতে পারছি না। তুমি আমার সামনে আসছো না কেন? আমি ক্লান্ত গলায় বললাম। কিন্তু ও কাঁদতে লাগলো। তুই আমাকে তখনই ছুঁতে পারবি যদি তুই আমাকে বিচার পাইয়ে দিস। আমার বোন, তুই একমাত্র আমাকে বিচার পাইয়ে দিতে পারিস। দিদিকে কিছু বলতাম বা কিছু জিজ্ঞেস করতে পারতাম, তার আগেই আমার ঘুম ভেঙে গেল। ঘরের সর্বত্র অন্ধকার, হয়তো কারেন্ট চলে গেছে। আমার সারা শরীর ঘামে ভিজে গেছে আর আমি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলাম, কিন্তু আমার সেদিকে খেয়াল নেই। আমার মনে শুধু দিদির কথাই প্রতিধ্বনিত হচ্ছিল। একটা কথা বলতে ভুলেই গেছি যে আমার দিদি খুব ধার্মিক ছিল। সে সবসময় ভগবানের আরাধনায় মগ্ন থাকত। মাঝে মাঝে রাতেও দেখতাম ভগবানের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে। পরের দিন সকালে সুভাষ বাইরে যাওয়ার পর আমি পাশের ঘরে চলে এসেছি। আমি দেখতে চেয়েছিলাম সেখানে কি আছে। রুমের ভিতরে এসে দেখি একটা সোফা সেট আর ওয়ারড্রপ ছাড়া এই রুমে আর কোনো আসবাবপত্র নেই। আলমারি খুলে দেখলাম কিছু খালি ওষুধের প্যাকেট। আমি সেগুলো হাতে নিয়ে উল্টে দেখলাম এগুলো সম্ভবত আমার দিদির ওষুধ ছিল, কারণ আমি প্রায় সেগুলি তার ব্যাগে দেখতাম। প্রথমে মনোযোগ না দিলেও এই ওষুধের নাম পড়ে স্তব্ধ হয়ে গেলাম, কিন্তু তারপর ভাবলাম হয়তো আমার কিছু ভুল হচ্ছে, তাই সেই এই প্যাকেটগুলো এখানে রেখেছে। আলমারি বন্ধ করছিলাম, এমন সময় একটি ছোট শপিং ব্যাগ আমার পায়ের কাছে পড়ল এবং আমি দেখলাম যে সেটিতে নেশার ওষুধে ভরা। আমি খুব অবাক হলাম, তাই সেখান থেকে সেই ব্যাগটা গোপনে আমার ঘরে নিয়ে এলাম। সন্ধ্যা নামলে সুভাষ অস্থিরভাবে ঘুরে বেড়াতে লাগলো, যেন তার কোনো মূল্যবান জিনিস হারিয়ে গেছে। আমি তার অস্বস্তি অনুভব করছি, কিন্তু আমি তা উপেক্ষা করছিলাম, কারণ সে যদি মাদক সেবন করে তাহলে স্ত্রী হিসাবে আমার কর্তব্য থাকে তাকে থামানো। আমি আমার বোনের ব্যাগেও এই ওষুধ দেখেছিলাম।